আসসালামু আলাইকুম। আমরা আজকে hsc ict তৃতীয় অধ্যায় অর্থাৎ নাম্বার সিস্টেমের প্রথম যে অংশ ছিল নাম্বার সিস্টেমের কনভার্সন বা সংখ্যা পদ্ধতির পরিবর্তন, সেই ক্লাসগুলো করেছি। এরপরে আমরা এখন দেখব যে এই অংশ থেকে বিভিন্ন বোর্ডে যে এমসিকিউগুলো আসছে, এমসিকিউগুলো কীভাবে সমাধান করব। এই এমসিকিউগুলো নিয়ে অনেকের ভিতরে ঝামেলা থাকে। তো প্রথম এমসিকিউটা দেখো আমার আছে হচ্ছে যে four comma eight comma C অনুক্রমটির পরের মান কত, অর্থাৎ এটা একটা ধারা, এর পরের সংখ্যাটা কত হবে সেটা আমাকে বের করতে হবে। তো তোমাকে প্রথমে বুঝতে হবে যে এখানে ব্যবধানটা কত এবং এটা কোন নাম্বার পদ্ধতি। এটা কিন্তু হেক্সাডেসিমাল, কারণ সি শুধুমাত্র আছে কোথায়, হেক্সাডেসিমালে। তাহলে আমরা এটা এখানে লিখলাম four comma eight comma C. Okay, তাহলে এখন আমার দেখো এই যে এই প্রথম অনুক্রম বা প্রথম পদ এবং দ্বিতীয় পদের ভিতরে পার্থক্য আমার কিন্তু ফোর, এই পদ আর এই পদের ভিতরে পার্থক্য ফোর, কারণ সি এটা হেক্সাডেসিমাল, এর আসলে ভ্যালু হচ্ছে বারো। তাহলে দেখো আট আর চার বারো। তাহলে আমি বুঝলাম এর পরের সংখ্যাটাও সির থেকে চার বড় হবে, অর্থাৎ এর পরেরটা হবে তাহলে আমার বারো আর চার ষোলো। এখন হেক্সাডেসিমালে ষোলো মানে কত, এটা আমাকে বের করতে হবে। তো দেখো এটা আমরা কিভাবে বের করবো। হেক্সাডেসিমালে আমরা জানি আছে হচ্ছে জিরো ওয়ান টু এভাবে ডট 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 পনেরো পর্যন্ত আছে। পনেরো মানে হচ্ছে হেক্সাডেসিমালের F. ওকে, এই মৌলিক ষোলোটা অঙ্ক আছে। তাহলে পনেরো পর্যন্ত আমি এক ডিজিটে যেতে পারবো, আর ষোলো হলে আমি আর এক ডিজিটে কাভার করতে পারবো না, কারণ আমাদের সংখ্যা পদ্ধতিতে যদি আমি দেখি, দেখো zero one two three four five six seven eight nine, দেখো আমাদের সংখ্যা পদ্ধতিতে সিঙ্গেল ডিজিটের সর্বোচ্চ অঙ্ক হচ্ছে নয়। এখন তোমাকে যদি এর পরের সংখ্যা বের করতে বলা হয় অর্থাৎ দশ, তাহলে আমরা কি করি, আমরা তখন দুইটা ডিজিট নিই। তো দুইটা ডিজিটের প্রথম অঙ্ক কিভাবে হয় দেখো, দুইটা ডিজিট নিলে প্রথম অঙ্কটা হবে এরকম, বা প্রথম সংখ্যাটা যে প্রথমেই আমরা প্রথম সার্থক অঙ্কটা নিয়ে নেব। এখন প্রথমে আছে জিরো, এটা সার্থক না, এর কোনো ভ্যালু নাই, তাই আমরা নেব হচ্ছে ওয়ান, ওয়ান নিলাম। তারপরে আমাদের নিতে হয় জিরো, এটা হচ্ছে ডাবল ডিজিটের প্রথম সংখ্যা আমাদের ভাষায়। ওকে, ডাবল ডিজিটের দ্বিতীয় সংখ্যা হবে এই ওয়ানের পরে জিরো নিয়েছিলাম, এবার নেব ওয়ান, তারপরে ওয়ানের পরে নেব হচ্ছে টু, তারপরে ওয়ানের পরে নেব থ্রি, এভাবে চলতে থাকবে, তাই না? তাহলে হেক্সাডেসিমালেও কিন্তু তোমার আসলে চলতে থাকবে কিভাবে, এই যে হেক্সাডেসিমালের F, এটা হচ্ছে সর্বশেষ সংখ্যা পনেরো। ওকে ওকে তাহলে আমার হেক্সাডেসিমালের সিঙ্গেল ডিজিটের সর্বশেষ সংখ্যা হচ্ছে F, F মানে হচ্ছে পনেরো। তাহলে আমার যখন ষোলো আসলো, ষোলো মানে হচ্ছে আমার সিঙ্গেল ডিজিট আর কাভার করবে না, তাহলে এইটা হচ্ছে আমার ডাবল ডিজিটের প্রথম সংখ্যা। এখন হেক্সাডেসিমালের ডাবল ডিজিটের প্রথম সংখ্যাও ডেসিমালের মতোই বের করতে হবে। প্রথমে এই যে সার্থক অঙ্কটা নিতে হবে, তারপরে নিতে হবে শূন্য।
তাহলে আমার কিন্তু হেক্সাডেসিমালে আসলে এফ এর পরের সংখ্যাটা হয় ওয়ান জিরো, তারপরের সংখ্যাটা হয় ওয়ান ওয়ান, তারপরের সংখ্যাটা হয় ওয়ান টু, এইভাবে। এটা হচ্ছে পনেরোর ভ্যালু, এটা হচ্ছে আমাদের ষোলোর ভ্যালু। আমাদের ষোলো মানেই হচ্ছে হেক্সাডেসিমালের ওয়ান জিরো, ওকে, এটা দশ বলা যাবে না। তারপরে ওয়ান ওয়ান মানে হচ্ছে আমাদের সতেরোর ভ্যালু। তাহলে এই যে চার আট সি এর পরের অনুক্রমটি হবে মূলত হচ্ছে ষোলো না, এটা হবে ওয়ান জিরো, এটা মনে রাখবা, কারণ এটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার, এটা কোনোভাবেই আমাদের সংখ্যা পদ্ধতি না। আমাদের সংখ্যা পদ্ধতি হলে আমরা ষোলো বসাতে পারতাম, আর হেক্সাডেসিমালে ষোলো মানেই হচ্ছে ওয়ান জিরো, ওকে। এবার আমাদের একই ধরনের দুই নম্বর প্রশ্নটা দেখো, এখানে বলা আছে ওয়ান এইট এফ ধারাটির পরবর্তী মান কত। তাহলে এখানে এক আট এফ, এখানেও আমরা ব্যবধানটা দেখব। দেখো এখানে ব্যবধান হচ্ছে সাত, এখানে এফ মানে হচ্ছে পনেরো, আট আর সাত পনেরো, সাত ব্যবধান। তাহলে এর পরবর্তী সংখ্যাটাও এফ এর থেকে সাত বড়, তো এফ এর থেকে সাত বড় মানে কত দেখো, এফ, এফ মানে হচ্ছে পনেরো, পনেরো আর সাত বাইশ। আমাদের সংখ্যা এটা মূলত কত হবে, বাইশ হবে। আর হেক্সাডেসিমালে কত হবে সেটা আমরা দেখি, খেয়াল করি। দেখো হেক্সাডেসিমালে এটা হচ্ছে ষোলো, এটা সতেরো, এটা আঠারো, তাহলে উনিশ হবে ওয়ান থ্রি, বিশ হবে ওয়ান ফোর, একুশ হবে ওয়ান ফাইভ, আর বাইশ হবে ওয়ান সিক্স। তাহলে এর পরের সংখ্যাটা আমাদের সংখ্যায় বাইশ, কিন্তু মূলত হেক্সাডেসিমালের সংখ্যায় হবে ওয়ান সিক্স। তাহলে যেহেতু এটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিই বলেছে, তাহলে আমরা বাইশ না দিয়ে আমাদের দিতে হবে হচ্ছে ওয়ান সিক্স। তোমরা যে কাজ করতে পারো অন্যভাবেও বের করতে পারো, সেটা হচ্ছে বাইশ হবে জানো, এই বাইশ আমাদের সংখ্যা, এখান থেকে তোমাকে যেতে হবে হেক্সাডেসিমালে। আর আমাদের সংখ্যা থেকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে গেলে ভাগ করতে হয় তার বেস দিয়ে। তাহলে আমরা যদি ষোলো দিয়ে একে ভাগ করি, দেখো কি হয়, ষোলো দিয়ে ভাগ করলে একবার যায়, আর ষোলো একে ষোলো, হাতে থাকে কত, হাতে আমার থাকে কিন্তু হচ্ছে সিক্স, ওকে। তারপরে আমার আবার ষোলো দিয়ে ভাগ করতে হবে, একের ভিতরে যায় না শূন্য, তাহলে এই এক এইখানে ভাগশেষ হিসেবে থেকে যায়। এই যে আমরা যদি এখান থেকে দেখি তাহলে ওয়ান সিক্স, যেভাবেই বের করো আমার ষোলোই হবে অ্যান্সার, ওকে। তাহলে এখানে হচ্ছে প্রথমটার আমার অ্যান্সার ছিল হচ্ছে ওয়ান জিরো, দ্বিতীয়টার অ্যান্সার হচ্ছে ওয়ান সিক্স। এবার তৃতীয়টা আমরা দেখি, আমাদের এখানে তৃতীয়টাই বলছে যে ই এফ এফ এর পরের সংখ্যাটি কত, এটা একটা সংখ্যা, ওকে। তাহলে দেখো এই সংখ্যাটা আসলে কেমন। আমরা আমাদের সংখ্যা পদ্ধতিতে তোমাকে যদি বলি seven eight eight nine nine এর পরের সংখ্যা কত, তাহলে তুমি আসলে কি বের করবা, তুমি এর সাথে এক যোগ করবা। এক যোগ করলে এইটা কিন্তু আমার হচ্ছে এক যোগ করলে কি হবে, এর সাথে এক যোগ হয়ে সেই এক হাতে থাকবে, অর্থাৎ শূন্য হবে। সেই এক হাতে থেকে নয়ের সাথে এক যোগ হয়ে শূন্য হবে, সেই এক হাতে থাকবে, হাতে থেকে চলে আসবে এই আটের সাথে, অর্থাৎ আমার হবে হচ্ছে নয়শো, চেঞ্জ হবে এইটা। এইখানেও একইভাবে তুমি যদি এর সাথে এক যোগ করো, পরের সংখ্যা মানেই এক যোগ হওয়া, তাহলে এফ এর সাথে এক যোগ করলে এখানে শূন্য হয়ে যায়। এফ আর ওয়ান মানে হচ্ছে এই যে হেক্সাডেসিমালের পরের সংখ্যা হচ্ছে ওয়ান জিরো, ওকে, তার জিরো চলে আসবে এখানে। আবার সেই হাতের এক এফ এর সাথে যোগ করলে ওয়ান জিরোর জিরো আসবে। আবার সেই হাতের এক ইর সাথে যদি যোগ করো, ই মানে হচ্ছে চোদ্দ, আর তার সাথে আরেক যোগ করলে হয় পনেরো, পনেরো মানে হচ্ছে এফ, তার মানে হচ্ছে হবে এফ ডাবল জিরো। দেখো এখানে এইট ডাবল নাইন ছিল, দুইটাই জিরো হয়ে গেছে এবং এই আটের এক বেড়েছে। আমরাও জানি যে এখানে যেহেতু আমাদের এই ডাবল নাইন হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির শেষ মৌলিক অঙ্ক, এখানেও হেক্সাডেসিমালের শেষ মৌলিক অঙ্ক হচ্ছে এফ এবং এফ, তাই এর সাথে এক যোগ করলে এই দুইটা শূন্য হয়ে যায় এবং সেই একটা চলে আসে এইখানে। ওকে, তাহলে এখানে আমার অ্যান্সার হবে হচ্ছে এফ ডাবল জিরো। তো এফ ডাবল জিরো কোথায় আছে? এখানে আছে। ওকে, এটারও গ অ্যান্সার। তারপরের অঙ্কটা দেখো, এখানে বলছে টেন হেক্সাডেসিমাল এর পূর্বের মানটি কত? এই যে টেন, তা আমরা কিন্তু জানি টেন মানে হচ্ছে ডাবল ডিজিটের প্রথম অঙ্ক। তাহলে এর পূর্বের সংখ্যাটা যদি আমাদের হিসাবে যায় তাহলে টেনের পূর্বের সংখ্যাটা হচ্ছে সিঙ্গেল ডিজিটের সর্বশেষ অঙ্ক, সেটা কত? নাইন। তাহলে হেক্সাডেসিমালের ক্ষেত্রে টেনের আগের সংখ্যাটা হবে হচ্ছে সিঙ্গেল ডিজিটের সর্বশেষ সংখ্যা, সেটা কত? এফ। ওকে, তাহলে এটার অ্যান্সার এফ হবে। এই যে আমার অ্যান্সার হচ্ছে এটা। তারপরে পাঁচ দেখো, পাঁচ আমাকে বলেছে যে টোয়েন্টি নাইন, এটা হচ্ছে ডেসিমাল সংখ্যাটির বাইনারি মান কত। ওকে, তাহলে এইটা তোমরা পারবা, তবে এমসিকিউতে বের করতে হবে কিভাবে? এমসিকিউতে আরও দ্রুত বের করা যায়, সেটা হচ্ছে এভাবে লিখবা ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ, বত্রিশ হচ্ছে উনত্রিশের থেকে বেশি, আর লেখার দরকার নাই, মানে ডাবল করে করে লিখবা। হ্যাঁ, এগুলো যোগ করলে উনত্রিশ হয়ে যাবে। তাহলে এটা কোনটা কোনটা যোগ করলে উনত্রিশ হবে সেটা আমরা দেখি। ষোলো, ষোলো আর আট হচ্ছে চব্বিশ, চব্বিশ আর চার হচ্ছে আঠাশ, তাহলে এইটা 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 যোগ করলাম, আঠাশ আর এক উনত্রিশ। ওকে, তাহলে যেটা যোগ করি নাই সেটা আমরা শূন্য বসাই দিলাম, অর্থাৎ থ্রি তিনটা ওয়ান তারপরে জিরো ওয়ান। ওকে, তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে one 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 zero one. Okay, তারপরে এরপরে হচ্ছে আমাদের আছে এই যে one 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 zero point one one, এটা হচ্ছে বাইনারি। এই বাইনারি থেকে আমাদের সমকক্ষ হেক্সাডেসিমালে যেতে বলেছে। তো আমরা জানি হেক্সাডেসিমালে যেতে হলে আমরা এর আগের ক্লাসে বলেছিলাম চার ডিজিট করে নিতে হবে। ওকে, তাহলে আমার এখানে চার ডিজিট নিলাম, তাহলে one two four eight. Okay, তাহলে শুধুমাত্র এই ডিজিটটা শূন্য, বাকিগুলো ওয়ান, তাহলে হয় হচ্ছে আট আর চার বারো, বারো আর দুই চোদ্দো। ওকে, তাহলে এটা হচ্ছে চোদ্দো, চোদ্দো বা এটাকে আমরা ই দ্বারা প্রকাশ করি হেক্সাডেসিমালে। ওকে, পয়েন্টের জায়গায় পয়েন্ট। এরপরে এখান থেকে আবার চার ডিজিট নিতে হবে, কিন্তু আমার আছে ওয়ান ওয়ান, তাহলে শেষে দুইটা জিরো ধরে নিবা, ঠিক আছে? তাহলে প্রথম দুইটা ওয়ান, বাকিগুলো জিরো। প্রথম দুইটা ওয়ান মানে হচ্ছে আট আর চার বারো, বারোর হেক্সাডেসিমাল হচ্ছে সি। তাহলে আমার এটার অ্যান্সার হবে E comma C. Okay, E comma C দেখো আছে কিনা, ও এটার আমরা অপশন রাখি নাই, তাহলে এটার অ্যান্সার হবে আমার ই কমা সি। ওকে, তারপরের প্রশ্নটা দেখো, এখানে সাত দাগে বলেছে ওয়ান এফ ষোলো এর সাথে এক যোগ করলে কত হবে? এইটাও কিন্তু এই ধরনের প্রশ্ন। তাহলে ওয়ান এফ এর সাথে এক যোগ করব, যোগ করো, তাহলে এফ এর সাথে এক যোগ করলে এফ হচ্ছে সর্বশেষ ডিজিট, এটা হচ্ছে আমাদের সংখ্যায় তুমি ওয়ান নাইনের সাথে তুলনা করো, কারণ এটা হচ্ছে প্রথম ওয়ানের সাথে মিল আছে, আর এফ হচ্ছে আমাদের সংখ্যার সর্বশেষ মৌলিক অঙ্ক। এখানেও এফটা হচ্ছে ওদের সংখ্যার অর্থাৎ হেক্সাডেসিমালের সর্বশেষ মৌলিক অঙ্ক। এর সাথে যদি তুমি ওয়ান যোগ করো তাহলে নয় আর এক দশ হয়ে যায়, দশের শূন্য বসে হাতে এক থাকে, এখানে দুই হয়। তাহলে এইখানেও তাই, এইটা হচ্ছে সর্বশেষ অঙ্ক ওয়ানের পরে, তাহলে এখানে যদি আমি এফের সাথে ওয়ান যোগ করি এটা জিরো হয়ে যাবে, আর সামনের যে অঙ্কটা আছে সেটা এক বেড়ে যাবে, অর্থাৎ এটা হবে টু জিরো। তাহলে হেক্সাডেসিমালে এটা আসলে কথা হবে টু জিরো। হ্যাঁ, মনে রাখবা এফ যেই দেখবা লাস্টে আছে তাহলে বুঝবা যে এইটা আরেকটা ইসে কনভার্ট হয়ে গেছে, অর্থাৎ এটার একক স্থানের অঙ্ক পরিবর্তন হবে না, এটা হবে দশক স্থানের অঙ্কের পরিবর্তন, ঠিক আছে? তাহলে এখানে এটার অ্যান্সার হবে টু জিরো। টু জিরো কোথায় আছে? এই দেখো টু জিরো, এটা অ্যান্সার। এরপরে আমাদের আরেকটা অঙ্ক আছে, সেটা হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। এই সংখ্যাটি কি কি হতে পারে? তো এই সংখ্যাটি আসলে দেখো কি কি হতে পারে, আমাদের বাইনারিতে জিরো ওয়ান আছে, তাহলে তিনটা ওয়ান এটা বাইনারি হতে পারে, কারণ তিনটা ওয়ান যেহেতু সব এই বাইনারির ভিতরে জিরো ওয়ান আছে আর এইখানে জিরো ওয়ানের বাইরে কেউ নাই, সুতরাং বাইনারি হতে পারে। দ্বিতীয় হচ্ছে এটা অক্টাল হতে পারে, কারণ অক্টালে আছে হচ্ছে zero one two three four five six seven, তাহলে দেখো অক্টালের ভিতরে ওয়ান আছে, তাহলে এইটা অক্টালও হতে পারে। আবার ডেসিমাল হতে পারে কিনা? হ্যাঁ ডেসিমাল হতে পারে, কারণ ডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিতরে ওয়ান আছে, তাহলে ডেসিমালও হতে পারে। আবার হেক্সাডেসিমালও হতে পারে। ওকে, তাহলে এই সংখ্যাটা আসলে চারটা সংখ্যা পদ্ধতি চারটাই হতে পারে, কিন্তু এখানে আসলে অ্যান্সার দেওয়া আছে কোনটা কোনটা, এক দুই তিন, বাইনারি ডেসিমাল অক্টাল তিনটাই হতে পারে। কিন্তু যদি এরকম দিত থ্রি ওয়ান জিরো, এইটা দেখো এটা কিন্তু বাইনারি হতে পারতো না, কারণ থ্রি বাইনারির ভিতরে নাই, কিন্তু এটা অক্টাল হতে পারতো, ডেসিমাল হতে পারতো, হেক্সাডেসিমাল হতে পারতো। কিন্তু তোমাকে যদি দিত থ্রি ওয়ান নাইন, তখন এইটা এই নাইনের জন্য এটা বাইনারিও হতে পারতো না, অক্টালও হতে পারতো না, কারণ বাইনারি আর অক্টালের ভিতরে নাইন নাই। ওকে, তাহলে এইভাবে এবং তোমাকে যদি দিত ওয়ান এফ, এটা কিন্তু শুধুমাত্র হেক্সাডেসিমাল হবে, কারণ এফ ডেসিমালের ভিতরেও নাই, অক্টালের ভিতরেও নাই, আবার বাইনারির ভিতরেও নাই। তো এইগুলো একটু খেয়াল করবো, এইগুলো বোর্ড পরীক্ষায় বারবার আসে, বিশেষ করে এই যে এই ধরনের অঙ্কগুলো আসে যে এর পরের সংখ্যা কত, তোমাদেরকে কিন্তু number system এটা কোন পদ্ধতির নাম্বার সেটা মনে রাখতে হবে, তার বেজ নিয়ে তোমাদের চিন্তাভাবনা করতে হবে। ধন্যবাদ। এই ধরনের আর কোনো প্রশ্নের সমস্যা থাকলে তোমরা আমাদেরকে কমেন্টস বক্সে জানাবা, আমরা সেটার অ্যান্সার করার চেষ্টা করব।